আপনারাই ভালো ওয়াজ করতে দেন না, এলমিয়ানা ওয়াজ করতে দেন না আলেমদেরকে, আমার কথা বলছি না। আপনারা সেই সুর তাল, বোতল ফাটানোর ওয়াজ, আসমানে ওলি উড়ে গেছে ওই ওয়াজ, ওই জন্য আমাদের ওয়াজের মজলিসগুলো ছেলে খেলা হয়ে যাচ্ছে। কে হাসাচ্ছে জানে এগুলোই শুনতে চায়, কে মঞ্চে উঠে নাটক করছে, কে দুগুল ফুজুলি কথা বলছে, কে আ করে গানের টানে গজল পড়ে চলে যাচ্ছে, জানে এইগুলি তো শুনতে চায়। তো ভাই আমার কি বলছে, নবী না, নবীর নামাজ কাজা হয়েছে আমাদের হতেই পারে। ওরে পাগল, নবী যদি নামাজ কাজা না করেন, কাজা নামাজ যদি আল্লাহ নবীকে না করান, কাজা করিয়ে যদি না দেন, কিভাবে নামাজ কাজা আদায়টা কিভাবে করতে হয় কে শেখাবে? গোটা কোরআন পাক খুলে দেখুন কত জায়গায় নামাজ কায়েম করার কথা আছে, 82 জায়গায়। আকিমুস সালাহ, নামাজ কি? What is নামাজ? আপনি বলেন মিনহাজ ভাই নামাজ বোঝেন না, upper chamber is empty, nothing is there, আপনার খোপড়িতে কিছু নেই, নামাজ বোঝেন না। বুঝতেই তো আমি চাই, নামাজ কাকে বলে একটু বলুন না। কোরআন মৌলিক কেতাব সবই আছে, বার করার জন্য হাক্কানি আলেমের প্রয়োজন রয়েছে। তো নামাজ কাকে বলে অনেক আলেমরাই, হাক্কানি আলেমরাও বার করতে পারেননি। আল্লাহ বলেছে নামাজ কাকে বলে, আমি খুঁজে পেলাম না, ক্ষুদ্র জ্ঞানী, আমার তো না পাওয়ারই কথা, এলেম কালাম তো নেই। হাদিস শরীফে দেখলাম আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলের হুকুম মানো, নিষেধ মানো। রাসূল যা হুকুম করেছেন হুকুম মেনে নাও, নিষেধ মেনে নাও। তাহলে বুঝলাম যখন নামাজ কোরআনে পেলাম না, নামাজ কায়েম করার কথা আল্লাহ বলেছেন, কিন্তু নামাজ কিভাবে কি কি জিনিস কিভাবে পড়তে হয় যখন পেলাম না, হাদিস শরীফে খুঁজতে লাগলাম, পেয়ে গেলাম। নবী আমার বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবী আমার বলেন, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেইভাবে নামাজ পড়ো। অর্থাৎ আমার নবী যেমন তাকবীর তাহরিমা বাঁধেন ওইরূপ বেঁধে নাও, নবী যেমন সানা পড়েন ওইরূপ সানা পড়ো, নবী যেমন রুকু করেন ওইরূপ রুকু করো, নবী যেমন কোরআন আয়াত তিলাওয়াত করেন ওইরূপ তিলাওয়াত করো, নবী যেমন সাজদা করেন ওইরূপ সেজদা করো, নবী যেমন সালাম ফেরান ওইরূপ সালাম ফেরাও। অর্থাৎ নবী যেমন যেমন করেন তেমন তেমন করো, ওটাই হলো আল্লাহর নামাজ। আর একটু জোরে, যদি কারামত বোতল ফাটানোর ওয়াজ করতাম, জোরে সুবহানাল্লাহ হতো। এগুলো শোনার প্রয়োজন আছে না নেই? আপনারাই ভালো ওয়াজ করতে দেন না, এলমিয়ানা ওয়াজ করতে দেন না আলেমদেরকে, আমার কথা বলছি না। আপনারা সেই সুর তাল, বোতল ফাটানোর ওয়াজ, আসমানে ওলি উড়ে গেছে ওই ওয়াজ, ওই জন্য আমাদের ওয়াজের মজলিসগুলো ছেলে খেলা হয়ে যাচ্ছে।
কে হাসাচ্ছে জানে এগুলোই শুনতে চায়, কে মঞ্চে উঠে নাটক করছে, বুঝতে পেরেছেন? কে দুগুল ফুজুলি কথা বলছে, কে আ করে গানের টানে গজল পড়ে চলে যাচ্ছে, জানে এগুলি তো শুনতে চায়। আর এগুলি আপনাদের ভালো লাগে, চঞ্চল বেরেনে ঘুরতে ঘুরতে শোনে, বাজারে চা খেতে খেতে এসে চা খেয়ে এসে বসেন, গল্প গুজব করতে করতে সন্ধ্যা রাত্রে বসে, তাই ভালো লাগে না। কিন্তু 12টার পরে যখন আপনি বিছানায় বালিশটা দেন, তখন অন্যান্য কোম্পানির সোশ্যাল মিডিয়া বড় অ্যাক্টিভ, তাদের ওয়াজ নসিহতগুলো আপনারা শোনেন, ঠান্ডা মাথায় খুব ভালো লেগে যায়, মাথায় গেঁথে যায়। আমাদের গুলি গাঁথে না, আর গাঁথাবার মতো কিছু বলতেও দেন না আপনারা। তো যেহেতু আজকে প্রথম দিকে উঠেছি তাই বলছি, কি ভাই চেঞ্জ করে দেবো, বোতল ফাটানোতে চলে যাব? তো ভাই আমার খালি বলছে হুজুর ফাটিয়ে দিয়ে চলে গেল অমুক হুজুর, তারপরে যে কি ওয়াজ করলো বলে মনে নেই, কি ওয়াজ করলো আমি বুঝতে পারলাম না। তো যেগুলো বুঝতে পারেন তার জন্য বলছি। তো ভাই আমার, আমার নবী যেমন যেমন করেন তেমন তেমন করো, ওটাই হলো আল্লাহর নামাজ। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেরে নবী কা নকল উতার লে, মেরা নবী জৈসা জৈসা করে वैसा वैसा কর, ওহি নামাজ है। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নামাজ কাজা হয়ে গেছে, আদায় কিভাবে করব? নবী যেভাবে নামাজ কাজা আদায় করেন ওইভাবে করো। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীকে দিয়ে নামাজ কাজা করিয়ে আমাদের শিখিয়েছেন, জোরে বলেন সুবহান। এটা তো বললো না, বলছে আদম আলাইহিস সালাম এরও ভুল হয়েছে, আব্বার ভুল হয়েছে, সন্তানদের তো হবেই হবে। বলুন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম যদি গন্দম না খেতেন, গন্দম ফল যদি না খেতেন, আমাদের জমিনে আসা হতো? এটা আল্লাহর হিকমত। আর আদম আলাইহিস সালামের ভুল বলা মানে আল্লাহর ভুল বলা হবে। কেন? নবীরা নিজের থেকে কোনো কাজ করেন না, নিজের থেকে কোনো কথা বলেন না, সবই ওহী হয়, ওহির মাধ্যমে কথা বলে। তো ভাই আমার, তাহলে বক্তা ওয়াজ করছে, আমার নবী ইনশাল্লাহ বলেননি বলে আমার নবীর উপরে আল্লাহ রেগে গিয়ে ওহী বন্ধ করে দিয়েছিলেন। বলুন নাউজুবিল্লাহ। কিভাবে পরিবেশন হচ্ছে? ইনশাল্লাহ বলতে হবে, সেটা বোঝাতে গিয়ে বলছে যে নবী ইনশাল্লাহ বলেননি বলে নবীকে আল্লাহ ছাড় দেননি। বলুন নাউজুবিল্লাহ। আবার অন্য ক্ষেত্রে বলছে যে একবার কিছু অনেক মাস আমার নবীর উপরে ওই আসা বন্ধ হয়ে গিয়েছিল, আল্লাহ একটু নবীর উপরে রাগান্বিত হয়েছিলেন। বলুন নাউজুবিল্লাহ।
তারা কি তফসির পড়ে না? পড়েছে, কিন্তু তারা তাদের আকাবেরা তাদের যেভাবে তফসির লিখেছে ওই রকম তফসির পড়েছে, নিজেদের মতলবে গুস্তাখানা তফসির নবীর সাথে ওইগুলো পড়ে কথা বলে মাইকে উঠে লিখেছে না, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নাউজুবিল্লাহ তফসির করছে বড় আলেম, যখন আপনাকে গুমরা পেলাম আমি আল্লাহ আপনাকে হেদায়েত করলাম, বলুন নাউজুবিল্লাহ। এখানে ওয়াজাদাকা দল্লানের অন্য মানে হবে সেটা লেখেনি। আরে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, আমি যখন আপনাকে আমার ভালোবাসায় বিভোর পেলাম তখন হেদায়েত করলাম, জোরে বলুন না সুবহান। আর অন্য মানে আছে, তুমি বাজে মানেটা করলে। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, বদরের ময়দানে আপনারা কামিনা ছিলেন, আমি আল্লাহ আপনাদেরকে সাহায্য করেছিলাম, বলুন নাউজুবিল্লাহ। এখানে আজিল্লার মানে কামিনা হবে না, এখানে আজিল্লা মানে দুর্বল হবে। কিছু কিছু ক্ষেত্রে মানে কোরআন পাকের চেঞ্জ হয়ে যাবে। তো ভাই আমার বলছে নবীর উপরে আল্লাহ নারাজ হয়ে গিয়ে ওহী বন্ধ হয়ে গিয়েছে। ওহী বন্ধের অনেক কারণ রয়েছে। আমার নবীকে আল্লাহ চাইলেন সাবিরিনদের মাকাম দেবেন। যখন ওহী নাজিল হয়েছে নবী শুকর আদা করেছে, শাকিরিনের উচ্চ মাকামে অধিষ্ঠিত আমার নবীকে আল্লাহ করেছেন। কোরআন নাজিল হয়েছে, নবী শুকরিয়া আদায় করেই গেছে। আল্লাহ চাইলেন আমার নবীকে সাবিরিনের উচ্চ মাকাম দান করব, ওহী বন্ধ রাখলেন। আবার আল্লাহ চাইলেন আমার নবীকে একটু আরাম দিতে, কারণ আমার নবী খুব কষ্ট পান, ওহী নাজিল হয়, নবী খুব টেনশনে থাকে, আরাম দেওয়ার জন্য বন্ধ রেখেছে। তো যেমন এখন বলছে গুস্তাখে রাসূলরা জুব্বা হুব্বা কুব্বা পড়ে, তখনও বলেছিল যে নবীর উপরে আল্লাহ নারাজ হয়ে গেছেন, মুহাম্মাদের আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদকে ছেড়ে দিয়েছে, মুহাম্মাদের আল্লাহ মুহাম্মাদের উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নারাজ হয়ে গেছে, বলা বলি করছে। আমার নবী আল্লাহর দরবারে ঝরঝর করে কাঁদছেন, আয় আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, মুনাফিকরা কাফেররা বলে আয় আল্লাহ আপনি নাকি আমার উপরে নারাজ হয়ে গিয়েছেন, ওহী বন্ধ আছে, আপনি কি আপনার মুহাম্মাদের উপরে নারাজ হয়ে গেছেন? আপনি কি আপনার হাবিবের উপরে অসন্তুষ্ট হয়ে গেছেন? আপনি কি আপনার নবীকে ছেড়ে দিয়েছেন? মুনাফিকরা কাফেররা এই রূপ বলছে।
আমার ভাই জানেরা, আমার নবীর চোখের পানি আমার আল্লাহর সহ্য হবে? জোরে বলে, হতে পারে? পারে। আল্লাহ যদি আমার নবীকে বলেন আমি আপনাকে ছেড়ে দিই নাই, আপনার উপরে নারাজ হই নাই, আপনার উপরে আমি অসন্তুষ্ট হই নাই, যদি আমার নবীকে আমার আল্লাহ বলতেন, আমার নবী বিশ্বাস করতেন কি করতেন না? জোরে বলুন, বিশ্বাস করতেন কি করতেন না? করতেন। আল্লাহ কোনো কথা বলবে, নবী বিশ্বাস করবেন না, সেই কথাটাকে অ্যাকসেপ্ট করে নেবেন না, এটা হতে পারে না। নবী কষ্ট পেয়েছে, নবী চোখ দিয়ে পানি ঝরেছে, আল্লাহ বলছেন হাবিব কিস তারা বাতায়েঁ, কিস তারা বাতায়েঁ, কিভাবে আপনাকে বলবো আমি আল্লাহ আপনাকে ছেড়ে দিই নাই, আপনার উপরে নারাজ হই নাই, কিভাবে বলবো বলুন, বলুন সুবহানাল্লাহ। বান্দা কসম খায় কোনো কাজের দৃঢ়তা বোঝাবার জন্য, কোনো কথা যে সত্য বলছে, সত্যতার প্রমাণ স্বরূপ তারা কি করে? কসম খায়। বান্দা কসম খায়, কোনো কথার তাকিদের জন্য কসম খায়। তো আমার আল্লাহর কসম খাওয়ার প্রয়োজন রয়েছে? কথা বলে, আল্লাহ কসম করে নবীকে কোনো কথা বলার প্রয়োজন আছে? আল্লাহর আছে? আল্লাহ বলে নবী মেনে নেবেন না, এটা হতে পারে? পারে না। মুহিব মাহবুবের ব্যাপার। আমার নবী কাঁদছেন, আমার আল্লাহ বলছেন হাবিব কিভাবে বলবো আমি আপনার উপরে নারাজ হই নাই, আমি আপনাকে ছেড়ে দিই নাই, কিভাবে বলবো? আমার আল্লাহ বলেন ওয়াদ্দুহা, মাফাতিহুল গুয়ুব খুলুন পেয়ে যাবেন। আপনার রোশন চেহারার, আপনার উজ্জ্বল চেহারার কসম করে বলছি। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওয়াদ্দুহা, আপনার রোশন চেহারার কসম করে বলছি। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার ঘন কালো চুলের কসম করে বলছি। এ তাফসীর ওরা ওদের চোখে পড়ে না। আপনার ঘন কালো চুলের কসম করে বলছে হাবিব, আপনার চেহারার কসম করে বলছি। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى ما ودعك ربك وما قلى। আমার হাবিব, আমি আপনার উপরে নারাজ হই নাই, আমি আমার হাবিবকে ছেড়ে দিই নাই। মুনাফিকরা মিথ্যা বলেছে, কাফেররা মিথ্যা বলেছে, আমি আপনার রোশন চেহারার কসম করে বলছি হাবিব, আপনার ঘন কালো চুলের কসম করে বলছি, আমি আমার হাবিবকে ছেড়ে দিই নাই, আমি আমার নবীর ওপরে নারাজ হই নাই।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই কোম্পানির বক্তাদের জুবান দিয়ে এই তফসির কোনোদিন শুনেছেন? শুনতে পাবেন। মাফাতিহুল গুয়ুব খুলুন, পেয়ে যাবেন।